সরকারে যে রীতিমতো হাজ গরি উন্নয়ন গইজ্জে, অনরা দেইক্কন এহন গাড়ি যে আঁরার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এহন আইস্যে, ওর বাড়ির সামনে ও বক্তব্য রাখিবো, ইয়ত্তুন সোজা ঢাহা যাইবো, আজ দিনভর কর্মসূচি আছে। তো অনে দেইক্কন দে প্রত্যেকটা স্তরর মধ্যে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এই যে বুড়িচর, শিকারপুর, মাদ্রাসা লইয়েরে তথা হাটহাজারী লই এবং কিছু রাউজানরও আঁরার যে শুভাকাঙ্ক্ষী আছে, আইয়েরে বেয়াক্কুন জড়িত অইয়ে শুধু এক নজর চাইবার লাই বুলি। এই যে এহন ঢুকি ঢুকিয়েরে বক্তব্য দিবো, বক্তব্য দিয়েরে ও আবার যাইবো গই। কিন্তু মানুষ যে এত আনন্দিত অইয়ে, এত বছর পরে দেশর উপদেষ্টা হিসাবে একজন স্থানীয় ব্যক্তিত্ব পাইয়ে, যিবা ভাই হোক, বন্ধু হোক, চাচা হোক, খুড়া হোক, কিন্তু আজিয়া জাতির সামনে, সারা বিশ্বর সামনে যেই নোবেল বিজয়ী হিসাবে পরিচিত আছিল, তার সাথে সাথে দেশর হাল ধইজ্জে। আসলে আঁরা বড় গৌরবময় আজিয়ার দিনটান, কেয়াই ঈদ হর, কেয়াই চান রাইত হর, আসলে সবচাইতে বড় হতা অইলদে আজি খুশির দিন। এই খুশি উদযাপন গরিবার লাই বেয়াক্কুন আইয়েরে একত্রিত অইয়ে, আঁই আঁর পাশে উগ্গা ভাই সামান্য গরি এক্কানা চাইয়ুম, ওর মনর অনুভূতি হইব। অনে একটু হইবেন না, অনরা আইস্যন বা অনর অনুভূতি আন হইবেন না কিছু?
আজকে আমাদের মাঝে যিনি এসেছেন বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, যিনি আমাদের চট্টগ্রামের নয়, সারা বিশ্বের গৌরব। ওনাকে নিয়ে আমরা গর্বিত এবং আনন্দিত। আশা করি সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন এবং আমার দেশকে সংস্কার করে দেশকে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে নিয়ে যেতে পারে, এই প্রত্যাশা কামনা করি এবং আমার ডক্টর ইউনূস স্যারের জন্য দোয়া কামনা করছি। সবাই দোয়া করবেন, উনি অত্যন্ত একজন ভালো মানুষ, উনি আমার দেশকে এগিয়ে নিয়ে যাবেন।
ধন্যবাদ। আর কেউ হইবেন না? কেউ আছেন না? কেউ আছেন না? শুভেচ্ছা জানাইবার কেউ আছেন না?
এখন গাড়ি ঘোড়া চলবে। আস্তে আস্তে আস্তে।
চাই, চাই।
এই গাড়ি।
আচ্ছা, কি আবার বলি? আচ্ছা, অনে একটু হইবেন না? সামনে আইয়ুন, আপনি সামনে আইয়ুন। অনে হত্তুন আইস্যন দে?
আঁই নোয়াখালী 6 হাতিয়া থানাত্তুন আইস্যি দে।
হত বাইরে ঘরত্তুন?
মনে করো,
অনর মনোভূতি হন, অনর তো হইলে খুশি লাগে, কি আনন্দ পাইয়্যন, অনে ইয়ান হন, কি দেখুন?
তো আমি ওইটা শুনে আমাদের ওখান থেকে আসতে এখানে সময় লাগে 4-5 দিন, অনেক সময় 2 দিন লাগে। তো আসছি ওনার সাথে দেখা করার লাগে, কিন্তু এখানে তো আর দেখা করতে পারলাম না, এটা আর কি, কিন্তু আনন্দিত অনেক।
ওকে, ধন্যবাদ।